শেষ, সব স্বপ্ন শেষ। ইস্টবেঙ্গল ফ্যানেদের যে একটা আশা ছিল, একটা ক্ষীণ আশা ছিল, মানে একটা প্রদীপ যখন একদম শেষ মুহূর্তে জ্বলে, যখন একটুখানি দপদপ করে তারপরে নিভে যায়, সেই দপদপ অবস্থায় ইস্টবেঙ্গলের আশা ছিল, বাট সেটাও নিভে গেল। এবং এই বছরের জন্য আইএসএল প্লে অফসে যাওয়ার স্বপ্ন একসাথে শেষ হয়ে গেল। ম্যাচটা ছিল বেঙ্গালুরুর সাথে এবং সুনীল ছেত্রী ছাড়া আর কেউ নয় ইস্টবেঙ্গলের স্বপ্ন শেষ করার জন্য একটা পেনাল্টি পায় এবং পেনাল্টি থেকে সেটাকে কনভার্ট করে এবং সমস্ত স্টেডিয়ামে থাকা সমস্ত ইস্টবেঙ্গল সমর্থক পিন অফ সাইলেন্স হয়ে যায়, কোনো রকম কোনো শব্দ না করে বুঝতে পারে যে এমন একটা সময় গোল হয়েছে যেখানে সমতা ফেরানোর আর কিছু নেই বা জেতা পয়েন্ট আর্ন করার আর কিছু নেই, তাছাড়া আবার 10 জনে খেলে। একটা জিনিস আমি জানি না যে ভিএআর পরবর্তী সময় আসবে কি না, বা ইন্ডিয়ান ফুটবলের ভবিষ্যৎ কি কি হবে, আমরা কি ইন্ডিয়ান ফুটবলের যে রিভিউ যেটা করি আমরা কভার করি সেটা আমরা আর কত বছর করতে পারবো, যদি হাইপ নষ্ট হয় আমাদের আবার ওয়ার্ল্ড ফুটবলে পুরোপুরি শিফট হতে হবে কি না। তার কারণ যেই হাইপ, মানে আইএসএল একটা সময় আইএসএলই রাস্তা দেখিয়েছিল ইন্ডিয়ান ফুটবলের, এখনও পর্যন্ত আইএসএলই আছে টপ লিগ, প্রত্যেকটা টিমের সাপোর্টার আছে, ফ্যান বেস আছে। নর্থ ইস্ট ডুরান্ড কাপ জেতার পরে ফ্যান বেস তাদের আরও, মানে যারা যারা আশা ছেড়ে দিয়েছিল তারা আবার মাঠে এসেছে, নতুন হোম গ্রাউন্ড হয়েছে, ব্যাঙ্গালুরুর আগে থেকেই ছিল, মুম্বাইয়ের অল্প স্বল্প ছিল সেটাই আছে, যতই সাফল্য পাক। কেরালা ব্লাস্টার্স ফল খারাপ করছে, বাট তাদের একটাও লয়াল ফ্যান আছে এবং মোহনবাগান সুপার জায়ান্ট, জামশেদপুর বিভিন্ন টিম আছে। বাট এই হাইপটাকে ধরে রাখা বা আরও এগিয়ে নেওয়ার জন্য যেটা সবথেকে বড় ভূমিকা হয় সেটা হচ্ছে একটা টুর্নামেন্টের রেফারি। তোমার রেফারি কীরকম হচ্ছে, সেই রেফারির জন্য তোমার টিম স্ট্রাগল করছে কিনা সেটাও দেখতে হয়। কারণ দেখুন, ইস্টবেঙ্গল বা মোহনবাগান আলাদা করে কিছু নেই, প্রত্যেক কটা টিমের বিরুদ্ধে রেফারি খারাপ হয়েছে। হ্যাঁ, মোহনবাগানের রেজাল্ট ভালো হয়েছে বলে আমরা রেফারি নিয়ে কোনো রকম কোনো কিছু বলছি না, স্বাভাবিক ব্যাপার, যাদের রেজাল্ট খারাপ হয় তারা রেফারি নিয়ে বলবে, সেটাই কারণ। যদি মোহনবাগানের রেজাল্ট খারাপ হতো সেরকম হবে, কারণ আমরাও ইম্প্যাক্ট হয়েছি। আমরা যে ডার্বিটা জিতে দিলাম, প্রথম ডার্বিটা 2-0 গোলে, সেখানেও গ্রেগ স্টুয়ার্টের পেনাল্টি দেওয়া হয়নি, অনেক ছিল, কারণ আমরা জিতেছি বলে আমরা সেরকম অভিযোগ করছি না, বা মোহনবাগান সুপার জায়ান্টের ফ্যানেরা সেরকম অভিযোগ করছে না, বা বলতে পারেন জামশেদপুর অভিযোগ করছে না, বা বলতে পারেন বেঙ্গালুরু অভিযোগ করছে, কারণ তারা group of top of the table আছে। কিন্তু যারা নিচের দিকে আছে, যারা হয়তো রেফারির জন্যই কিছু কিছু ম্যাচ, সেটা আগের ম্যাচ কেরালা ব্লাস্টার্স হোক বা ইস্ট বেঙ্গলের অনেক ম্যাচ হোক, ঠিক আছে, এফেক্টেড হয়। তাই রেফারিং যদি ভালো হয় তাহলে একটা লিগ আরও বেশি অগ্রগতি হবে, আরও বেশি ভালো হবে, আরও হাইপ বাড়বে, আরও আমাদের মতন আরও ক্রিয়েটার আসবে যারা ইন্ডিয়ান ফুটবলকে কভার করবে, যেটা ভালো লাগে, একটা ইন্ডিয়ার মতন একটা বড় দেশ, সেখানে ইন্ডিয়ার ফুটবলে একটা টিম ইস্টবেঙ্গল, মোহনবাগান এরা খেলছে, এদেরকে নিয়ে কথা বলা, সেটা আরও বাড়ুক, আরও বেশি পপুলার হোক। কিন্তু যদি রেফারিং খারাপ হয় তাহলে আর কিছু বলার থাকে না। যেমন এই ম্যাচটা আপনারা বলুন, অবশ্যই যেটা ডিয়ামান্টাকস যেটা করলো একদম রেফারির সামনে, সেটা কার্ড অফেন্স, অবশ্যই কার্ড অফেন্স, বা সেটা কি রেড কার্ড অফেন্স? হয়তো অনেকে এখন নতুন বিশেষজ্ঞরা আসবে, তারা বলবে যে হ্যাঁ এটা red card offence direct, but এর আগে কি এরকম ডুয়েল হয়নি? এরকম কি মাথায় মাথায় টক্কর হয়নি? হয়েছে। সেটা কি হলুদ কার্ড হয়েছে সবসময়? সেটা কি সবসময় রেড কার্ড হয়েছে? হয়নি না। একটা টিম এতটা ডেসপারেট জেতার জন্য তুমি একটা এতে, আমি একদমই অস্বীকার করছি সেটা কার্ড অফেন্সেস, হয়তো সেটা সেরকমভাবে যদি রেফারি হয়, যেটা হরিশ কুন্ডু, যে তিনি লাল কার্ড ডাইরেক্ট দেখালেন, অনেক রেফারি হলে সেটা ইয়েলো কার্ড দেখাতে পারতো, বাট জানেন না এই একটা কার্ডের জন্য একদম হাফ টাইমের আগে একটা টিম যেটা এগিয়ে আছে তার তুমি মেরুদণ্ডই ভেঙে দিলে, তাকে বলে দিলে যে তোকে আমি আর সেকেন্ড হাফে খেলতে দেবো না, তোকে ডিফেন্স করতে হবে। তাও আমি অবশ্যই ইস্টবেঙ্গলের প্রত্যেক কটা প্লেয়ারকে বলবো যে অনবদ্য ফুটবল, একদম ভালো লড়াই, হাল ছাড়েনি, প্রত্যেক কটা প্লেয়ার জান লাগিয়ে দিয়েছে, বলের সামনে নিজের শরীর ছুঁড়ে দিচ্ছে, সেটা রাকিব হোক, সেটা হেক্টর হোক, সেটা বিষ্ণু হোক, মহেশ হোক, সাউল ক্রেসপো হোক, ওপরে মেসি বাউলি হোক, যে সবে সবে এসছে, প্রত্যেক কটা প্লেয়ার ইস্টবেঙ্গলের জার্সির মর্ম বুঝেছে, জান লাগিয়ে দিচ্ছে। বাট তুমি যদি একটা টিমে মেরুদণ্ডই ভেঙে দাও একদম, যারা জেতার জন্য ডেসপারেট, আপনারা ভাবুন যদি এইটা আপনাদের পছন্দের টিম হতো, আমাদের পছন্দের টিম হতো, যে ম্যাচটা আমরা জিততে চাইছি, বাট আমাদের একটা মেন প্লেয়ার তাকে রেড কার্ড দেখিয়ে আমাদের টিমকে 10 জন করে দেওয়া হচ্ছে। তাই আমি বলবো না, আবারও বলছি, আমি বলবো না এটা রেড কার্ড নয়, বাট এইটা এড়ানোও যেত। অফসাইড যেটা হয়নি সেটাকে অফসাইড দেওয়া হয়েছে। অন্যান্য যে তাদের যে প্লেয়ার, সে বেঙ্গালুরু প্লেয়ার, সে বক্সে পড়ে যাচ্ছে, অ্যাপিল করছে, তাকে হলুদ কার্ড দেখানো হচ্ছে না। তুমি যদি হার্শই হও তাহলে এইগুলো তো ডিসিশান দাও, এইগুলো তো একই রাখো। যে তুমি যখন একটা হার্শ ডিসিশান নিচ্ছ তাহলে অপোনেন্টের টিমের জন্য কেন হার্শ ডিসিশান নেবে না, তাকে কেন হলুদ কার্ড দেখাবে না? তো এই জিনিসগুলো যদি রেফারি খারাপ হয়, রেফারির মান ভালো হয়, কিছু করার নেই। ইস্টবেঙ্গল আজকে ভালো লড়াই করেছে, অবশ্যই বেঙ্গালুরু মানে যে স্কোরটা সেটাই রিফ্লেক্ট করে, ডিজার্ভ কেউ নয়। বেঙ্গালুরু যথেষ্ট ভালো ফুটবল করেছে, অ্যাটাকের পর অ্যাটাক করেছে, অনেক বল বারে লেগেছে, বাট প্রথম হাফে ইস্টবেঙ্গল এবং সেকেন্ড হাফে ইস্টবেঙ্গলের মধ্যে পার্থক্য ছিল স্বাভাবিক। আপনি যদি একটা রেড কার্ড দেখান একটা টিমের, যদি অফ করে দেন একটা প্লেয়ারকে, তাহলে কিছু করার নেই। তাও আমি বলবো চাইল্ডিশ অ্যাক্ট বাই ডিম্যান্টাকস, যেখানে তোমাকে ফাউল করা হয়েছে, তোমার অ্যাগ্রেশন দেখানোর মানে নেই। তুমি একটা বড় প্লেয়ার, তুমি আগের সিজনে গোল্ডেন বুট জিতে এসছো, এই সিজনে তুমি কিছু করতে পারোনি, যেটা ইস্টবেঙ্গলের মোস্ট ইম্পর্টেন্ট ম্যাচ। দেখুন কালকে নর্থ ইস্ট কী করলো সেটা কালকে দেখা যেত, বাট আজকে আমাদের জিততে হতো, ইস্টবেঙ্গলকে জিততে হতো, ইস্টবেঙ্গল ফ্যানরা সেটাই ভেবেছিল। বাট তুমি তোমার টিমকে আরও প্রবলেমে ফেললে। আমি জানি না অস্কার ব্রুজোন পরবর্তীকালে বা পরবর্তী সিজনে এই ডিয়ামান্টাকসকে কন্টিনিউ করাবে কিনা, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কন্টিনিউ করাবে কিনা, বাট আমার মনে হয় যে এক্সপেকটেশন নিয়ে ডিয়ামান্টাকস এসেছিল, যে এক্সপেকটেশন নিয়ে ডিমি একটা মানে ডিমিট্রি পেট্রাটসের সাথে ডিয়ামান্টাকসের তুলনা করা হচ্ছিল, ইস্টবেঙ্গল সমর্থকেরাও জানে যে আসল ডিমিকে এবং ডিমির সেই জায়গাটা, ডিমি একজনই কলকাতা, সেটা অবশ্যই ডিমি পেট্রাটস, not Diamantakos. কারণ ডিয়ামান্টাকস ছাপ ফেলতে পারেনি। আমি জানি না তারা চ্যালেঞ্জ লিগে কী করবে, ডিয়ামান্টাকস কী করবে, নতুন একটা সুযোগ থাকবে, বাট যতটা এক্সপেকটেশন নিয়ে এসেছিল ডিয়ামান্টাকস ততটা কিছুই করতে পারেনি। ম্যাচের ব্যাপারে যদি বলি, মেসি বাউলি তার সেকেন্ড গোল করে এই সিজনে আসার পরে, এবং আমি একটাই ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টে বলবো, যেসব প্লেয়ারদের তারা মিড সিজনে নিয়ে আসে, প্রত্যেক কটা প্লেয়ার কিন্তু ভালো হয়। তাদের স্কাউটিং বলুন বা মেসি বাউলি অলরেডি খেলে গেছে, বাট সেই প্লেয়ারটা ফিটনেস দেখে, সেটা যে কোনো প্লেয়ারই হোক, সেটা কিন্তু ভালো দিক ইস্টবেঙ্গলের মিড সিজনে। আমি বলবো পরের সিজনে ইস্টবেঙ্গল যদি বিদেশে রিক্রুট করে, তাহলে অবশ্যই তারা যে প্ল্যানটা মিড সিজনে দেখে, তারা সেই প্ল্যানটা একদম প্রথম একদম সিজনের শুরুতে আনো, তাহলে ভালো ভালো কোয়ালিটির তারা বিদেশিও পাবে। সাউল ক্রেসপোকে আজকে ভালো লেগেছে, অবশ্যই ভালো ফুটবল খেলেছে, মেসি বাউলি গোল করেছে, একটা সুযোগ সন্ধানী স্ট্রাইকার যা করে, বাট লাস্ট মুহূর্তে নিশু কুমার, এই যে একটা বলে না আনফর্চুনেট, এটা আমি নিশু কুমারকে দোষ দেবো না, গোটা ম্যাচ ভালো খেলেছে নিশু কুমার, এমনটা না নিশু কুমার খারাপ খেলেছে, বুক চিতিয়ে লড়াই করেছে, বাট একটা ভুল সেটাই, আর রেফারি তো রেডি আছেই, কিছু করার নেই। তো যাই হোক, ইস্টবেঙ্গল যদি সিজনের শুরুতে 7টা ম্যাচ পর পর না হারতো, তাহলে হয়তো এই সময়টা এই দিনটা দেখতে হতো না। তারা হেরেছে নিজেদের দোষে, অবশ্যই দুটো তিনটে ম্যাচ রেফারি ভুল করবেই, সেটা প্রত্যেকটা টিম সাফার করেছে, অজুহাতের কোনো ব্যাপার নেই। পরের সিজনে ভালোভাবে এসো, এবং যারা চ্যালেঞ্জ লিগ পড়ে আছে, সামনে যে ম্যাচটা আছে সেইটাতে ভালোভাবে ফোকাস করো, সেটাই বলবো। এবং ইস্টবেঙ্গল সমর্থকেরা যেভাবে আজকে মাঠ ভরিয়েছে, যাতে এএফসি চ্যালেঞ্জ লিগও মাঠ ভরায় এবং দলকে সাপোর্ট করে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।